পানের সাথে মিশায় খাইয়া সহবাস করতে গেলে যে কোনো নারী আপনার কাছে মাপ চাইতে বাধ্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, অনেক ভালো লাগলো, যেহেতু আপনার শরীর ভালো আছে।
আপনারা ভালো আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, সকলের দোয়ায়। আমাকে এক ভাই বলছে এবং আমার যে ভিডিওগুলা যে সকল ভাইরা দেখে আমাকে কমেন্ট করে জানাইছে যে ভাই, যে আপনি যে সুন্দর ভিডিওগুলা আপনি করে দেন বা বানান, খুব সুন্দর লাগে, কিন্তু এর ভিতরে অনেক কথা আছে। আমি তখন সেই ভাইদেরকে বলছি, ভাই আপনাদের যা কথা আপনারা অবশ্যই কমেন্টে জানাইবেন, আপনাদের কমেন্ট পাওয়ার পরে অবশ্যই আমি আপনাদের জবাব দেব কমেন্টের। এক ভাই আমাকে বলছে, আমার তিনটা ভিডিওতে ভাই কমেন্ট করছে একই, বলছে যে ভাই অনেক লোক অনেক ধরনের চিকিৎসা করে, মালিশের চিকিৎসা দেয়, খাওয়ানোর চিকিৎসা দেয়, তো এই যে বাসায় হয়তো আমার ভিতরে রোগ আছে, এটা আমার স্ত্রী জানে না, কিন্তু আমি যখন ওষুধটা খাইতে যাই তখন আমার ও ঘরের পরিবার আমার জানলে কিরকম একটা শরম আমাদের নিজের লাগে। এই কারণে আপনার কাছে যদি অন্য সিস্টেমের বা অন্য কোনো পদ্ধতি, কোনো ঔষধ গাছান্ত যদি থাকে একটু দয়া করে দিবেন। সেটা ঘরের পরিবারও জানলো না, বা ঘরের আর কোনো আমার ছেলে মেয়েও বুঝলো না, বা ঘরের পরিবারও এটার কথা বুঝলো না, কিন্তু আমি ঔষধ লেগা আপনার কাছ থেকে খাচ্ছি। এই কারণে আপনার কাছে একটু আমার কথাটা রইল, যদি অন্য কোনো পদ্ধতিতে কোনো ঔষধ খাওয়ানো যায় তাহলে দয়া করে একটু বলবেন আপনি।
ধন্যবাদ।
অত্যন্ত সহজ একটা পদ্ধতি এবং অত্যন্ত সহজ একটা ওষুধ, এটা খাইলে কাজে লাগবে। এটা আপনি দেখা গেল ভাত খাওয়ার শেষে আপনি পান খান,
জি
এই পানের সাথে খেতে পারেন।
জি জি
আর এটা পানের সাথে খাইয়া যখন যাবেন, স্ত্রী সহবাসে যখন সঙ্গমে যাবেন, দেখবেন যে যদি আপনার স্ত্রীর দুটা তিনটে সন্তান হয়ে থাকে, তাও সে ওই দিন আপনাকে ভয় পাবে, কারণ এটা পানের সাথে খাওয়া মাত্রই উত্তেজনা বেড়ে যাবে। আর এই উত্তেজনাটা 1 ঘন্টার নিচে থামবে না, 1 ঘন্টার নিচে এটা থামবে না। এটা এই ঔষধের কসম যে এইটা যদি আপনি পানের সাথে মিশায়া একবার খান আর খাওয়ার পরে স্ত্রী সঙ্গমে যান, তাহলে এই 2 3 4 বাচ্চার মায়েও ভয় পাইতে বাধ্য। আপনি বলছেন যে ওষুধটা যদি আমরা খাই, দেখা গেল প্রশ্নের সম্মুখীন হইতে হয় যে এটা কিসের ওষুধ, এটা কিসের বিচি, এটা কিসের ফল, হ্যাঁ।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে আমি আপনাকে বলছি, আপনি যখন স্ত্রী সঙ্গমে যাবেন তার আগে একটা পান খাবেন, আর সেই পানটার মধ্যে ওষুধটা দিবেন, সুপারি দেওয়ার কোনো দরকার নাই।
জি।
এই পানটার মধ্যে ওষুধটা দিবেন, দিয়া আপনি পানটা খাবেন। আর এটা আমি আবারও বলছি, এই ওষুধটা 100% কার্যকরী। এই ওষুধটা 100% কার্যকরী। আর অনেক ভিউয়ার্স আমার বললেন যে আপনি অতিরিক্ত কথা বলেন, মূল কথাটা 2-3 মিনিটে শেষ হয়ে যেত, এই তো বিষয়টা। আরে ভাই, আমি যদি 2-3 মিনিটে সমস্ত কথা শেষ করে দিই, হ্যাঁ, তাহলে আপনি তো বুঝতে পারবেন না যে কোন নিয়মটা কিভাবে কি হয়েছে। এটা না বুঝেই আপনি হুট করে ওষুধটা খেয়ে নেন, তার কোনো কাজ করে না, তারপর দোষ হয় যে আপনার ওষুধে কাজ করে না। ব্যাপারটা কিন্তু এইটা। আর একটা ভিডিও আমরা তৈরি করি, দেখা গেছে 8 থেকে 10 মিনিট, আর আপনারা এটাকে ওয়াচ করেন 3 মিনিট, 3.25 মিনিট। তাহলে 3 মিনিট 3.25 মিনিট আপনারা ইউজ করেন, ওয়াচ করেন, আর সেক্ষেত্রে আপনারা কিন্তু পুরো কথাগুলি বুঝতে পারেন না। আর বুঝতে না পেরে আপনার মনে করেন হ্যাঁ আমি বুঝে ফেলেছি, এটা এইভাবে এইভাবে, তো এইভাবে যখন আপনি সেবন করেন তখন কোনো কাজে আসে না। এটার বিস্তারিত নিয়মটা আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে। আর বিস্তারিত নিয়ম কানুনটা জানার পরেই কিন্তু আপনি সেবন করবেন, কাজে লাগবে। আপনি কি বলেন?
জি জি।
তো আপনি যদি বিস্তারিত না বুঝেই ওষুধটা সেবন করে ফেলেন, তাহলে তো আপনি কাজের কাজটা পাইতেছেন না, অরিজিনাল কাজটা কিন্তু পাইতেছেন না। সেই কাজটার জন্য কিন্তু আপনাকে কি করতে হবে, সমস্ত কথাগুলি জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে, মানার পরে সেবন করতে হবে। আপনি বাজারে গেলে দেখবেন একটা ফল কিনতে পাওয়া যায়, এর নাম হলো কাসন্দি। কাসন্দি অবশ্যই চিনেন, কাসন্দি বাংলাদেশের প্রত্যেকটা মানুষই চিনে। এই কাসন্দি বিচি পাওয়া যায়, কাসন্দির বিচি, এটা ডাইলের মতো, হ্যাঁ, মসুর ডাইলের মতো।
জি,
এই কাসন্দি বিচি আপনি যদি অনেকে ভাবে যে সরিষা দিয়ে কাসন্দি বানায়, হ্যাঁ সরিষা বাইটা, হ্যাঁ সরিষা বাইটা বানায়, কিন্তু তার সাথে এটা কাসন্দি দেয়, এর নামই কাসন্দি।
জি,
বুঝতে পারছেন বিষয়টা? এই কাসন্দিটা আপনাকে কিনতে হবে বাজার থেকে। এই কাসন্দির বীজের সাথে আপনারা মধু দিয়ে মাখবেন, কাসন্দির বীজটা মধু দিয়ে মাখবেন। আর মধু দিয়ে মাখার পরে আপনারা পানের সাথে মিশিয়ে সেবন করবেন। বিষয়টা বুঝতে পারছেন?
জি।
পানের সাথে মিশিয়ে সেবন করবেন। সেবন করে আপনি স্ত্রীর কাছে যাবেন, গিয়ে একটু আদান প্রদান, একটু প্রেমের কথাবার্তা বলবেন, একটু রোমান্স করবেন। করার পরে আপনি যখন কাজে যাবেন, 100% এটা শিওর আছে যে আপনি 1 ঘন্টা তো চালাবেনই নিশ্চিত, তার বেশিও চালাইতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।